ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? লোহায় মরিচা ধরা। হাড় ও দাঁতকে মজবুত করে ফসফরাস। বিসিজি কিসের টিকা? যক্ষ্মার। কোনটি প্রোটিন জাতীয় খাদ্য? মাংস। নিচের কোন উদ্ভিদটিতে ক্লোরোফিল নেই? ব্যাঙের ছাতায়। সর্বোত্তম তড়িৎ পরিবাহক তামা। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? নিউটন। পিতল হল তামা ও দস্তার সংকর। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। তার সঞ্চালনের প্রক্রিয়া কয়টি? তিনটি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় পদার্থে। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায় তাকে কি বলে? এইডস। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। দেহকোষের পুনরুজ্জীবন ঘটানোর জন্য প্রয়োজন প্রোটিন। জীব সংরক্ষণ ও পচন নিবারণের জন্য ব্যবহৃত হয় ফরমালিন। ডিডিটি এক ধরনের কীটনাশক ঔষধ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কার্ভি। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন। দইয়ে কোন অ্যাসিড থাকে? Lactic acid. বোলতা বা বিচ্ছুর হুলের জন্য শ্রেষ্ঠ জ্বালা নিবারণের মলমে কি থাকে? ভিনেগার। বেকিং পাউডারের সংকেত কি?
Sodium hydrocarbonate. Histamine কি? অ্যাসিড। পাকস্থলীতে কোন অ্যাসিড আছে? Hydrochloric acid. কোনটি দুর্বল অ্যাসিড? Acetic acid. কোনটি অ্যাসিড? হাইড্রোকার্বনেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিজ প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন।